ঈদুল ফিতরের অর্থ রোজা উপবাস ভাঙার আনন্দ। ইসলাম ধর্মাবলম্বীদের দুটো সবচেয়ে বড় ধর্মীয় উৎসবের একটি। দ্বিতীয়টি হলো ঈদুল আযহা। দীর্ঘ এক মাস রোজা রাখার পর ইসলাম ধর্মাবলম্বী মুসলমানেরা এই দিনটি ধর্মীয় কর্তব্য পালন সহ খুব আনন্দের সাথে পালন করে থাকে। এই দিনে সবাই সবাইকে ঈদ মুবারক বলে শুভেচ্ছা জানায় মুসলিম ধর্মাবলম্বীরা। এক মাস রোজার পর বৃহস্পতিবার পালিত হচ্ছে মুসলিম ধর্মাবলম্বীদের পবিত্র ঈদ উৎসব। এই পবিত্র দিনে মেয়র তথা রামনগর উপনির্বাচনের প্রার্থী দীপক মজুমদার রামনগর এলাকায় তিনটি মসজিদে যান এবং মুসলিম ধর্মাবলম্বীদের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন। তিনি বলেন, ঈদ যেন সকলের জীবনে সুখ সমৃদ্ধি নিয়ে আসে। রামনগরে হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের পাশে থাকার জন্য সবাই যেন উনাকে দোয়া করেন সেই আবেদন করেছেন তিনি। পাশাপাশি রামনগর বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনে তাকে যেন বিপুল ভোটে জয়যুক্ত করেন এই আহ্বান রাখেন মেয়র দীপক বাবু।
দক্ষিণ রামনগরের জামে মসজিদের উদ্যোগে আজকে যে ঈদ উৎসব পালন করা হচ্ছে, প্রথমে আমি এই পবিত্র ঈদ উপলক্ষে উপস্থিত সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। আমি আশা করব এবং আমার বিশ্বাস এবং প্রত্যাশা আপনাদের উপর, আমাকে আপনারা আশীর্বাদ করবেন, দোয়া করবেন, যাতে আমি দক্ষিণ রামনগর সহ পুরা রামনগর বিধানসভার উন্নয়নে অংশগ্রহণ করতে পারি, উন্নয়ন করতে পারি, আপনাদের সঙ্গে থাকতে পারি। আমি আজকে পবিত্র ঈদ ঈদের দিনে আমি আপনাদেরকে বলবো শুভেচ্ছা সহকারে যে আমি আপনাদের পাশে থাকবো, আমার উপর আপনারা বিশ্বাস রাখুন, আস্থা রাখুন, সবাই আমাকে আশীর্বাদ করুন, দোয়া করুন, আমি দেখবেন আমি আপনাদের ঘরে ঘরে থাকবো। অনেক অনেক শুভেচ্ছা। ঈদে আপনাদের সকলের পরিবারে সকলের জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাক এই কামনা রইল। ঈদের শুভেচ্ছা আবারও জানিয়ে আমার আলোচনা শেষ করলাম।